মন্দিরের নামে সরকারিভাবে বরাদ্দকৃত তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে প্রধানের নিজ বাড়িতে বাথরুম ও কল নির্মাণের অভিযোগ। গ্রামবাসীর দাবি, এটি চরম অনিয়ম ও দুর্নীতি। ক্ষুব্ধ গ্রামবাসীর তীব্র বিক্ষোভ, এলাকায় চাঞ্চল্য।
টাকা সরকারি টাকা নয় ছ হলো কেন? কমিটি তোমরা জবাব দাও, কমিটি তোমরা জবাব দাও।
গ্রামবাসীরা কি বলছে আপনাদের শোনাব।
আপনাদের মূল দাবিটা মানে কি আছে?
আমাদের দাবি হচ্ছে মোটামুটি এই শিব মন্দিরের যে অনুদানের যে টাকাটা এসছে সেই টাকাটা এই শিব মন্দিরের কাজে লাগুক। সেই যে যে কাজের জন্য টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা সেই কাজেই লাগুক, শিব মন্দিরের ব্যক্তিগত কাজে লাগুক শিব মন্দিরের।
তা তা সেটা কোন কাজে তাহলে লাগানো হচ্ছে?
ওটা ব্যক্তিগত প্রধানের প্রধানের বাড়ির কাজে লাগানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন মাহাতো।
আর কি বলবো?
স্থানীয় প্রধান কি বলছেন আপনাদের শোনাব।
তো অভিযোগ উঠছে যে মন্দিরের নামে একটা উন্নয়নের টাকা এসেছিল শৌচালয়, সেই টাকাটা মন্দির কমিটি না মানে মন্দিরের জায়গাতে না করে সেটা আপনার জায়গাতে মানে তৈরি করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ওই ওটা হচ্ছে সাধারণ শিব মন্দিরের নামে এসেছিলো তিন লাখ পঁচিশ হাজার নশো উনআশি সামথিং টাকা। তা কমিটির লোকের সঙ্গে যেমন তারকনাথ সিং আছে, সনদ বিশাল আছে, ওনাদের সঙ্গে কথা বলে আমরা এই জায়গায় বসিয়েছি।
মানে যে জায়গাটা হচ্ছে এটা কি মন্দিরের জায়গা?
হ্যাঁ, মন্দিরেরই জায়গা, ওনাদের সঙ্গে কথা বলে নিতে পারেন।
মানে এটা আপনার জায়গা না? এই অভিযোগটা কি সম্পূর্ণ মিথ্যে?
মিথ্যে।
সেটা আপনার বিরুদ্ধে যারা যে মিথ্যে যারা এই বিক্ষোভ দেখালো বা যারা মিথ্যে অভিযোগ তুলছে, এর বিরুদ্ধে কোনো একই ব্যবস্থা নেবেন?
আমি বলতে পারছি না।
আপনার নাম?
বর্ণালী পাত্র সর্দার।